আল্লাহ, এখানে সব জমজমের পানি এইগুলা, এছাড়া যেগুলো হইতেছে জমজমের পানি আলহামদুলিল্লাহ। এগুলো শুধু হাজিদের জন্য, ওই যে উমরা শেষ করে ওইখান থেকে পর আবার এই যে জায়গায় এসে এই যে আপনার জমজমের পানি, ওই যে এখানে লেখা দেখেন ড্রিঙ্কিং ওয়াটার। আলহামদুলিল্লাহ। তো আমরা এখন জমজমের পানি পান করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। জমজমের পানি এটা আসলে পৃথিবীর সকল পানির থেকে এটা স্বাদে অন্যরকম। আল্লাহ যেন প্রত্যেক রকম জমজমের পানি খাওয়ার তৌফিক দান করে, আমিন। এখন আমরা যাচ্ছি এই সাফা মারোয়াতে। সাফা মারওয়া শেষ করলে আমাদের উমরা ইনশাল্লাহ শেষ। এই 2 নম্বর ফ্লোরে আসছি। সাফা মারওয়া শুরু হবে হে ওই সাইডের দিকে, প্রথম থেকে ওখানে যাইতেছি এখন আবার। আলহামদুলিল্লাহ আমাদের সাফা মারওয়া শেষ করলাম। তো আসলে এখন যাইতেছি আপনার মানে একটা কথা বলতে কি, আমি এখানে যতবার আসি, যদি মানে এখন যে জায়গায় যাইতেছি এখানে যদি না যাই, তাহলে আমার মনে হয় কি যে ভিতরে কি যেন একটা অসম্পূর্ণ রয়ে গেল। আর কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে, দাঁড়ান দেখাই। যে কথা বলতেছিলাম যে আমি যতবার আসলে উমরায় আসি, যদি এই মানে এই জায়গাটাতে না আসি, তাহলে মানে ভিতরে যেন কেমন একটা মানে অসম্পূর্ণ, মানে আমার মনে হয় যেন আমার কিছু একটা অসম্পূর্ণ রয়েছে। সেটা হইতেছে কি জানেন, সেটা হইতেছে এই যে মিস্টার আবু জেহেলের বাড়ি। এইটা হইতেছে আপনার মিস্টার আবু জেহেলের বাড়ি। এখন এখানে আসছি মানে টয়লেট করার জন্য। এখানে যদি টয়লেট না করি তাহলে মনে হয় যে কি যেন একটা অসম্পূর্ণ রয়েছে। এই যে যাইতেছি মিস্টার আবু জাহেলের বাড়িতে। আর এখানে আসলে মানে যদি না টয়লেট করি তাহলে আমার মনে হয় কি যেন একটা অসম্পূর্ণ রয়ে গেছে, বুঝছেন? এটাই সেই মিস্টার আবু জাহেলের বাড়ি। এখন বর্তমানে যেটা ওয়াশরুম টয়লেট, আরবিতে বলা হয় হাম্মাম। <laughs> এটা আসলে আল্লাহর একটা, এই যে দেখেন হাজি সাহেবটা মানে উমরা শেষ করে যার যত মানে জরুরি কাজ আছে সব কিছু সারার জন্য আসছে। কোথায় জানেন? আবু জেহেলের বাড়িতে। এটা হইলো ওজুখানা। আর মূলত এটা হইতেছে যে টয়লেট, ওই দিকে দাও, ওই দিকে খালি, সামনে সামনে খালি। সকল কার্যক্রম শেষ করলাম, এখন চলে যাচ্ছি। আর ওই যে মিস্টার আবু জাহেলের বাড়ি, সেখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেগুলা করে আসলাম। তো এখন রুমে যেতেছি, যেহেতু 8টার কাছাকাছি, কালকে রাত্রে আসছি, তো এখনও আসলে ওই 10টা, গতকালকে 10টা, রাত্রে 10টার দিক দিয়ে খাইছিলাম, তারপরে আসলে কিছু খাওয়া হয়নি, প্রচুর ক্ষুধাও লাগছে, তো চলে যেতেছি। তো ইনশাল্লাহ আবার অন্য ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।